ন্যায় বিচারের স্বার্থে যা কিছু করা দরকার সবকিছু আপনারা দ্রুততম সময়ের মধ্যে করবেন এবং এর ন্যায় বিচার হোক, এটা জনগণ দেখুক। এই ধরনের অপকর্ম এবং অপঘটনা সময় যেন কেউ না ঘটাইতে পারে।
ফরিদপুরের মধুখালী উপজেলার ডুমাইন ইউনিয়নের পঞ্চপল্লীতে মন্দিরে অগ্নিসংযোগের পর দুই ভাইকে পিটিয়ে হত্যার ঘটনায় সংশ্লিষ্টদের ন্যায় বিচারের স্বার্থে যা করা দরকার দ্রুত সময়ের মধ্যে তা করার নির্দেশ দিয়েছেন ধর্মমন্ত্রী মোহাম্মদ ফরিদুল হক খান। তিনি বলেন, একটি জিনিস শুধু আপনাদেরকে বলতে চাই, মাননীয় প্রধানমন্ত্রী আমাকে নির্দেশ দিয়ে বলেছেন ন্যায় বিচারের স্বার্থে যা করা দরকার দ্রুততম সময়ে তাই করুন। শনিবার দুপুরে মধুখালীর নওপাড়া গোপেরঘাট গ্রামে নিহত বাড়ি পরিদর্শনকালে ধর্মমন্ত্রী মোহাম্মদ ফরিদুল হক খান কথা বলেন। ধর্মমন্ত্রী নিহতদের বাড়িতে যান এবং তাদের বাবা মায়ের সাথে কথা বলেন। তিনি ঘটনার সাথে জড়িতদের আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক বিচারের আশ্বাস দেন। পরে তিনি পঞ্চপল্লীর মন্দির ও ঘটনাস্থলের পঞ্চপল্লী সরকারি প্রাথমিক বিদ্যালয় পরিদর্শন করেন।
বাংলাদেশে আমরা যাতে কোনো রকম অঘটন কোনো কিছু না ঘটে, এই জিনিসটা আমাদেরকে বিবেচনায় আনতে হবে। একটি জিনিস শুধু আপনাদেরকে বলতে চাই, মাননীয় প্রধানমন্ত্রী নির্দেশ দিয়েছেন, আমাকে বলেছেন, প্রশাসনকে আমি মাননীয় প্রধানমন্ত্রীর উদ্ধৃতি দিয়ে আপনাদেরকে বলতে চাই, ন্যায় বিচারের স্বার্থে যা কিছু করা দরকার সবকিছু আপনারা দ্রুততম সময়ের মধ্যে করবেন এবং এর ন্যায় বিচার হোক, এটা জনগণ দেখুক। এই ধরনের অপকর্ম এবং অপঘটনা সময় যেন কেউ না ঘটাইতে পারে, অন্য জায়গায় যেন আর কেউ যদি কোনো কিছু করতে চায় তারা যেন এটা না ঘটাইতে পারে, তার জন্য আমাদেরকে সে দৃষ্টান্ত শাস্তির ব্যবস্থা করতে হবে। মা বোনেরা, আপনাদের কথা তো আমি বলছি, আপনাদের কথা মানে প্রধানমন্ত্রী বলছে, মানে প্রধানমন্ত্রী আমাকে বলে দিয়েছে, আমি সেই কথাটাই এখানে বললাম। কথা বলবেন না, এটা নিয়ে কথা বলবেন না, আমি সমস্ত কথা তো আপনাদেরকে বলছি, আপনারা শুনেন। আমাদের নৈতিক দায়িত্ব হলো এই ঘটনাটা ঘটলো কিভাবে, কে ঘটলো, এটা বের করতে হবে এবং তার দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। অসাম্প্রদায়িক ব্যবস্থা, সেটা মুসলমান হোক আর হিন্দু হোক, কারোরই করার কোনো অধিকার নাই। এই দেশ অসাম্প্রদায়িক দেশ, আমরা এই দেশে বসবাস করি সবাই ঐক্যবদ্ধভাবে। অপরাধী যে তাকে ছাড় দেওয়া হবে না, এটা হলো সবচেয়ে বড়। আর আমাদের যে দুইজন দুনিয়ার থেকে চলে গেছেন তাদেরকে আমরা আমাদের ধর্ম মন্ত্রণালয়ের পক্ষ থেকে 1 লাখ করে দুজনকে 2 লাখ টাকা আমরা পাঠিয়ে দেবো ডিসি সাহেবের মাধ্যমে। আর আমাদের যারা অসুস্থ আছেন তাদের জন্য আমরা 25,000 টাকা আমাদের মন্ত্রণালয় দিব। টাকা কোনো বিষয় নয়, এটা আপনাদের চাওয়া না, এটা পাওয়া না, এটা টোকেন। আপনাদের যে সৎ কাজ করতে হবে তখন তো লাগবে টাকা, সেই জন্য মাননীয় প্রধানমন্ত্রী নির্দেশ দিয়েছেন আপনাদেরকে দেওয়ার জন্য, আমরা সেটা ব্যবস্থা করবো ইনশাল্লাহ। আমি চাই আপনারা ধৈর্য ধরেন, যে ব্যক্তি ধৈর্যশীল আল্লাহ তাআলা তার সাথে থাকে, ধৈর্যশীল ব্যক্তি তার সাথে আল্লাহ তাআলা থাকে। আল্লাহ তাআলা আপনাদেরকে ধৈর্য দেওয়ার তৌফিক দান করুক। আপনাদের আত্মীয় স্বজন যারা আছে, পরিবারের আরো যারা আছে, তাদেরকে দুঃখ এবং কষ্ট সহ্য করার তৌফিক দান করুক। আমরা চাই এই দুঃখ কষ্টটা আপনারা সহ্য করেন। এবং আমরা এই জায়গায় বসে আজকে যে দুই মৃতদেহ যারা মারা গেছেন তাদের কবরের জিয়ারত এখান থেকে করে আমরা মোনাজাত করব এবং আপনাদের আগামী দিনে ভবিষ্যৎ যাতে সুন্দর হয়, সফল হয়, সার্থক হয়। প্রশাসন তথা আমরা আপনাদের দিকে আছি, আমাদের জনপ্রতিনিধিরা রয়ে গেছে, এলাকাবাসী রয়ে গেছে, সবাই আপনাদের দিকে লক্ষ্য রাখবে। আশা করি এই মনের কষ্ট দুঃখ যাবে না, যেতে পারে না, এটা আমি নিজেও স্বীকার করি, কিন্তু কষ্ট করে হলেও আপনারা আল্লাহর বিধান আমাদেরকে মানতে হবে। আমরা সেই বিধান অনুসারে আমরা চলতে চাই। আল্লাহ তাআলা যেন আপনাদেরকে সেই শক্তি দেন। পরিশেষে আপনাদের সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করি এবং আপনারা যারা এখানে আছেন তাদেরকে বলবো, আপনারা সবসময় পড়শির দিকে যদি নজর না দেন, খেয়াল না করেন, আল্লাহর কাছে কিন্তু আমাদেরকে জবাবদিহিতা আছে। অতএব সেই জবাবদিহিতা থেকে যেন আমরা বাঁচতে পারি, এই প্রত্যাশা রেখে আমি আমার কথা শেষ করছি এবং আল্লাহ তাআলা আপনাদের আমাদেরকে ধৈর্য এবং সহ্য রাখার তৌফিক দান করুন। আমিন। খোদা হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আমার ছেলের বদলে আমি লাশের বদলে লাশ চাই, আর কিচ্ছু চাই না আমি। আমার ছেলের বদলে লাশ চাই, আর কিচ্ছু চাই না আমি।
এখন
আরে আমার বাড়ি, আরে আমার পাগল।
এখন কবর জিয়ারত করতে স্যার ওখানে যাবেন, ওখানে মোনাজাত করে স্যার তারপরে মন্দিরে যাবেন ঘটনাস্থলটি দেখতে, যেখানে এরকম নৃশংস হত্যাকাণ্ড হয়েছে। এটা ন্যায় বিচার নিশ্চিত করার নিশ্চয়তা দিতেই স্যার এখানে এসেছেন। আপনাদের দাবি, আমাদের দাবি, সবার দাবি এক। কোনো অপরাধী পার পাবে না। ধন্যবাদ।
প্রিয় দর্শক, যারা এই মুহূর্তে যারা আমার লাইভে ছিলেন, সবাইকে ধন্যবাদ। ধর্মমন্ত্রী মোহাম্মদ ফরিদুল হক খান।